নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে একটি টোপ নিয়ে আসছি। আজকে একদম বাটা মাছ ধরার খুব কারেন্ট একটা টোপ নিয়ে বানিয়ে দেখাবো আপনাদের, যেটা কি বাটা মাছ একদম স্পেশালি হবেই হবে পুকুরে। এখন জল বাড়াতে বন্ধুরা মাছ সব আপনারা জানেন, মাছ মাটি ধরে যখন জল পুকুরে বেশি থাকে তো মাটির থেকে উপরেই ঘোরে, যার জন্য বাটা মাছ এখন মাটি ধরে চলে না। তো বাটা মাছের জন্য একটি স্পেশাল টোপ বানিয়ে দেখাবো আজকে, যেটা শুধু বাটা নয় সব রকম মাছই খাবে, কিন্তু বাটা মাছ পুকুরে থাকলে বাটা মাছের একদম কারেন্ট টোপ, যেটা এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতে। তো বন্ধুরা, আপনারা আমাকে কমেন্টে বলেছিলেন যে বাটা মাছ মারার জন্য একটি টোপ দেখান, তো এই টোপটা ওই ভাইদের জন্য কমেন্টে যে লিখে পাঠিয়েছেন ওনার জন্য আমি এই স্পেশালি টোপটা বানিয়ে দেখাবো। শুধু বাটা মাছ, আদার্স রুই টুই সব মাছই হবে, কিন্তু বাটা মাছের কারেন্ট টোপ। তো বন্ধুরা, এই যে ময়দাটা, এই যে দেখুন ময়দা, তো এই ময়দার সঙ্গে আমরা আরেকটি জিনিস দেব। আরেকটি জিনিস দিয়ে এটার সাথে পুরাটা আমরা অ্যাড করব। ওইটা করলে পরে মানে বাটা মাছ শুধু ময়দাতেই হয়, কিন্তু ওই জিনিসটা অ্যাড করলে বাটাও হবে, রুই মৃগেল যে কোনো মাছই হোক আপনার বসি খাবে, একদম 100-এ 100 খাবে। তো চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা ময়দা নিয়েছি, এরকম ময়দা নিয়ে নেবেন। এরপরে আমরা এখানে দিয়ে দেব কিছুটা, এই যে দেখুন বন্ধুরা, এই যে পিঁপড়ার ডিম, মানে আমার কাছে একটু পিঁপড়ার ডিমটা বাসি হয়ে গেছে। তো এই যে দেখুন পিঁপড়ার ডিম এটা। তো এই পিঁপড়ার ডিম আর এই যে ময়দা, আপনি এটা একটু টাটকা পিঁপড়ার ডিম নিয়ে নেবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য জিনিসটা বানিয়ে দেখাচ্ছি। তো এইভাবে আপনারা এই পিঁপড়ার ডিম আর এই ময়দা দিয়ে এর ভিতরে অল্প জল দেবেন, জল দিয়ে এটা মিলিয়ে নেবেন। যদি আপনাদের কাছে এলাচ আর লং দিয়ে যদি ভিজানো জল থাকে তাহলে সেটা দিতে পারেন, সেটাতে আরও বেশি ভালো রেজাল্ট দেবে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটু জল দিয়ে দিচ্ছি।
অল্প জল দিয়ে দেবো। আমি শুধু আপনাদের দেখানোর জন্য। এইভাবে আপনারা বানিয়ে নেবেন। বাটা মাছ একদম কারেন্টের মতন খাবে বন্ধুরা, আপনারা কল্পনা করতে পারবেন না। খুব অতি মানে পুকুরে বাটা মাছ থাকলে পরে বন্ধুরা সে আর ঘুরে যাবে না, আপনি এই টোপে ঘুরে যাবে না। খুবই কারেন্ট একটি টোপ এটা বাটা মাছের। তো বন্ধুরা এইভাবে আপনারা লেই বানিয়ে নেবেন ডিম আর ময়দা দিয়ে। তো এইভাবে একটু জল আর একটু লাগবে বন্ধুরা, মোটামুটি আঠালো একটু ভাব করে নেবেন। আঠালো একটু ভাব করে নিলে তাহলে দেখতে পারবেন বড়শি দিয়ে কিছুতে এটা ছুটবে না। যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর এইভাবে আপনারা লেইটি তৈরি করে নেবেন। এই লেই দিয়ে বন্ধুরা একদম 100-এ 100 বাটা মাছ, একদম পুকুরে বাটা মাছ একদম মিস হবে না বন্ধুরা। বাটা রুই আপনার বড়শি, এই যে দেখুন আঠালো ভাবটে একদম স্পেশাল বাটা মাছের জন্য। তো এর সঙ্গে রুইও হবে, সব রকম মাছ হবে, বিশেষ করে বাটা মাছ বন্ধুরা। এই যে দেখুন একদম বাটা মাছের কোনো ভুল নেই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো পুকুরে আপনারা যাবেন বন্ধুরা, গিয়ে এইভাবে লেই বানিয়ে বাটা মাছ ধরবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর বন্ধুদের কাছে শেয়ার করুন। আর পুকুরে গিয়ে মাছ ধরে বন্ধুরা আমাকে কমেন্টে অবশ্যই বলবেন যে এই টোপটি কীরকম রেজাল্ট দিল। আর এই টোপটা একদম পরীক্ষিত করা, আমরা এইভাবে মাছ ধরে এসেছি। তো আপনারাও যাবেন এইভাবে মাছটা ধরে আমাকে কমেন্টে অবশ্যই বলবেন বন্ধুরা। তো আজ ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে, দেখা হবে আরেকটি ভিডিওতে। তো বন্ধুরা যান গিয়ে বাটা মেরে আসুন পুকুরে, আর কমেন্টে বলতে ভুলবেন না।